বিচার ও মিথ্যা মামলা প্রত্যাহারের দাবীতে আদালত প্রাঙ্গণে ছাত্রদের অবস্থান কর্মসূচী। মুন্সিগঞ্জে হত্যা মামলায় জড়িত প্রকৃত অপরাধকারীদের যথাযথ শাস্তি, মূল আসামিদের জামিন না দেওয়া ও মিথ্যা মামলার প্রত্যাহারের দাবীতে অবস্থান কর্মসূচি পালন করেছে ছাত্র জনতা। বৈষম্য বিরোধী ছাত্র সমাজ এবং সর্বস্তরের জনগণের ব্যানারে বুধবার বেলা সাড়ে এগারোটার দিকে মুন্সিগঞ্জ আদালতের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ভবনের সামনে তারা এই অবস্থান কর্মসূচি পালন করে। এর আগে গত চার আগস্ট মুন্সিগঞ্জের সুপার মার্কেট এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার ওপর হামলা চালিয়ে শত শত ছাত্র জনতাকে আহত করেছেন দুষ্কৃতিকারীরা। সে ঘটনায় জড়িত প্রকৃত অপরাধকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি করেন আন্দোলনরত শিক্ষার্থীরা।